হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। Madhurajusvlog-এ তোমাদের আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট, তারপরে কিন্তু চা খাওয়া হয়ে গেছে। আর এখানে সকালে টিফিন হয়েছিল রুটি আর ভাজা, আলু গাজর পটল এগুলো মিশিয়ে ভাজা করেছি আর রুটি করা হয়েছে। তারপরে সকালে টিফিন খাওয়া কমপ্লিট করে বাসন বেরিয়েছে, সেগুলো মেজে নিয়ে কিন্তু দুপুরে রান্নাতে চলে যাব। আজকে দুপুরে রান্না ও মাছ এনেছিল, তো আজকে ভীষণ বৃষ্টি হয়েছিল, তো মাছের ঝোল ভাতই করেছি। ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল আর ভাত করা হয়েছে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা প্লিজ Madhurajusvlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা অনেকেই ভিডিও কমেন্ট করেছো যে এতদিন কেন ভিডিও দেওয়া হয়নি, তো শরীর ভীষণ খারাপ ছিল যার জন্য ভিডিও দিতে পারিনি, তো এখন ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো।
তো দেখো আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। বৃষ্টির মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি কাজকর্ম শেষ করে ফেলেছি। তো এখানে দুপুরে স্নান সেরে খেতে বসে গেছি। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।